ইউরোপের বুকে এমন একটা দেশ রয়েছে যার নাম ইউরোপের মানুষই ঠিকমতো শুনেনি। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এটি এমন এক দেশ যেখানে রাস্তায় মানুষকে এখনও ঘোড়ায় চড়তে দেখা যায়। আবার এই দেশের নাম দিয়ে গুগলে সার্চ করলে বিয়ের প্রস্তাব আসে। এই দেশটার নাম মলদোভা। না, এটা মালদ্বীপ না, এটা সেই দেশ যার দৃশ্যপট অনেক সুন্দর হলেও পৃথিবীর অনেক পর্যটকই সেখানে ঘুরতে যাননি। বনা ফাইড টিউটরের আজকের পর্বে চলুন ঘুরে আসি সেই মলদোভায়। কথা বলবো দেশটির ইতিহাস, মানুষ, রাজনীতি, অর্থনীতি, খাদ্য, ভাষা থেকে শুরু করে সব কিছু নিয়ে। ইউরোপের মানচিত্রে চোখ বুলিয়ে দেখলে রোমানিয়া আর ইউক্রেনের মাঝখানে ছোট্ট একটা দেশের ওপর চোখ পড়বে, যার নাম মলদোভা। দেশটি এতটাই ছোট যে একটি গাড়ি নিয়ে সকালবেলা রওনা দিলে বিকালের আগে পুরো দেশটি ঘুরে ফেলা সম্ভব। মলদোভার সরকারি নাম রিপাবলিক অফ মলদোভা। এটি পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ। দেশটির পশ্চিমে রোমানিয়া এবং উত্তর পূর্ব ও দক্ষিণে ইউক্রেন অবস্থিত। মলদোভা নামটি মলদোভা নদীর নাম থেকে উৎপত্তি হয়েছে। 33,800 বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে প্রায় 26,81,000 মানুষের বসবাস। আয়তনের দিক দিয়ে এটি বিশ্বের 135তম দেশ। মলদোভীয় ভাষা বা রোমানীয় ভাষা মলদোভার সরকারি ভাষা এবং এই ভাষাতে দেশের প্রায় 80% মানুষ কথা বলেন। এছাড়াও রুশ ভাষাতে প্রায় 12% মানুষ কথা বলে থাকেন। দেশটির প্রধান ধর্ম হচ্ছে খ্রিস্ট ধর্ম। দেশটির প্রায় 91% মানুষ খ্রিস্ট ধর্মে বিশ্বাসী। দেশটিতে ইসলাম ধর্ম বিশ্বাসী মানুষ নেই বললেই চলে। মলদোভা একটি ল্যান্ডলকড কান্ট্রি, মানে দেশটির চারদিকে বিভিন্ন দেশে ঘেরা এবং কোথাও কোনো সমুদ্র সীমা নেই। আর এই ছোট্ট আয়তনের মধ্যে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্য। এই সৌন্দর্য শুরু হয় দেশটির রাজধানী কিশিনাও থেকে। এই শহরকে কেউ কেউ সবচেয়ে সাদামাটা ইউরোপীয় রাজধানী বলে থাকে, কারণ এখানে কোনো বিশাল আকৃতির গগনচুম্বী ভবন নেই, চোখ ধাঁধানো কোনো স্থাপত্য নেই, আর যানজট বলতে প্রায় কিছুই নেই। শহরের শান্ত সরল রূপটাই অনেকের কাছে আকর্ষণীয়। শহরটি আধুনিক এবং প্রাচীন স্থাপত্যের এক আশ্চর্যের মিলবন্ধন। প্রশস্ত রাস্তা, ছায়াঢাকা বৃক্ষ এবং ক্যাফেগুলি ভিড়ে শহরটি যেন ধীরে ধীরে পর্যটকদের মুগ্ধ করে। কিশিনাও শহরটি মধ্যম মহাদেশীয় জলবায়ু বিদ্যমান। এখানে গ্রীষ্মকাল উষ্ণ এবং দীর্ঘ হয়। গড় তাপমাত্রা থাকে প্রায় 20 ডিগ্রি সেলসিয়াস, যা শীতকালে গিয়ে দাঁড়ায় -4 ডিগ্রি সেলসিয়াসে। মলদোভা রাজনীতি একটি একক সংসদীয় প্রতিনিধিত্বমূলক গণতান্ত্রিক প্রজাতন্ত্র কাঠামোয় সংগঠিত হয়। 1994 সালে রচিত সংবিধানের আলোকে দেশটির সরকার কাঠামো নির্ধারিত হয়। রাষ্ট্রপ্রধান হলেন দেশটির নির্বাচিত রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি ক্ষমতা গ্রহণের পরে একজন প্রধানমন্ত্রী নিয়োগ দেন, যিনি দেশটির সরকার প্রধান হিসেবে দায়িত্ব পালন করে থাকেন। অবাক করার মতো ব্যাপার হলো, মলদোভায় কোনো সমুদ্রবন্দর নেই, কারণ দেশটি ভূমধ্যসাগর থেকে অনেক দূরে অবস্থিত।
তবুও আছে নেভাল একাডেমি, দেশের এই নৌবাহিনীর জন্য প্রশিক্ষণ দেওয়ার একটি প্রতিষ্ঠান। তবে মলদোভার সবচেয়ে বড় পরিচয় হলো এই দেশটিকে অনেকেই চিনেই না, এমনকি ইউরোপের অনেক মানুষও জানে না যে এমন একটা দেশ রয়েছে তাদেরই মহাদেশে। অথচ এই দেশের ইতিহাস রীতিমতো সিনেমার চিত্রনাট্যের মতো। এর ইতিহাস শুরু হয় 13 শতকের শেষ দিকে। একটি ছোট্ট রাজ্য গড়ে ওঠে মলদোভা নদীর আশেপাশে। তখনকার রাজা ছিলেন দাগ্রস। শিকার করতে করতে একদিন তিনি মলদোভা নদীর তীরে চলে আসেন। সেই জায়গাটা তার এতটাই পছন্দ হয় যে এখানে রাজ্য করার সিদ্ধান্ত নেন। আর এই নদীর নামেই পরে দেশটির নাম হয় মলদোভা। নদীর ধারে শুরু হওয়া এই ছোট্ট রাজ্যটি ধীরে ধীরে পরিণত হয় শক্তিশালী এক রাষ্ট্রে। বিশেষ করে 15 শতকে এসে মলদোভা দাঁড়ায় তার ইতিহাসে সোনালী অধ্যায়ে। এই সময় সবচেয়ে বিখ্যাত শাসক ছিলেন স্টেফেন the great. নিজের জীবনে তিনি 36টি বড় যুদ্ধ করেছেন আর তার বেশিরভাগই তিনি জিতেছেন। কিন্তু 1812 সালে মলদোভার ইতিহাস বিরাট এক মোড় নেয়। রাশিয়া ও অটোমানদের যুদ্ধের পর দেশটি চলে যায় রাশিয়ার দখলে। এরপর এক শতক জুড়ে মলদোভা শুধু হাত বদল হতে থাকে। প্রথম বিশ্বযুদ্ধের পর এই অঞ্চল চলে যায় রোমানিয়ার হাতে। এরপর আবার দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়ন এসে দখল করে নেয়। 1991 সালে যখন সোভিয়েত ইউনিয়ন ভেঙে পড়ে, মলদোভা তখন স্বাধীনতা ঘোষণা করে। কিন্তু স্বাধীনতার বছর ঘুরতেই 1992 সালে শুরু হয় গৃহযুদ্ধ। এই গৃহযুদ্ধে প্রাণ হারায় হাজার হাজার মানুষ। গৃহযুদ্ধ শেষ হলেও মলদোভার ভেতরে যুদ্ধ কখনো থেমে থাকেনি। আজও এটি ইউরোপের সবচেয়ে দরিদ্র দেশগুলোর একটি। মলদোভা মানব উন্নয়ন সূচকের দিক থেকে ইউরোপ মহাদেশের মধ্যে সর্বনিম্ন ও বিশ্বের মধ্যে 90তম স্থানে রয়েছে। এখানকার বেশিরভাগ মানুষ জীবিকা নির্বাহ করে কৃষিকাজের মাধ্যমে। বিশেষ করে আঙ্গুর, আপেল আর সূর্যমুখী ফুলের বীজের চাষ এখানে খুব জনপ্রিয়। মলদোভা একটি সুপ্রতিষ্ঠিত ওয়াইন শিল্প রয়েছে এবং দেশের বেশিরভাগ ওয়াইন রপ্তানির জন্য তৈরি হয়। ক্রিকোভা ওয়াইন সেলার পৃথিবীর অন্যতম বৃহৎ ওয়াইন সেলার। এই স্থানের গুহাগুলো প্রায় 120 কিলোমিটার জুড়ে বিস্তৃত। এই সেলারে শুধু ওয়াইন সংরক্ষণই হয় না, আছে ওয়াইন জাদুঘর, ওয়াইন টেস্টিং রুম, এমনকি বিশিষ্ট অতিথিদের জন্য গোপন কক্ষ। বলা হয় চন্দ্রবিজয়ী ইউরি গ্যাগারিন একবার এই ওয়াইনের স্বাদে এতটাই মুগ্ধ হয়েছিলেন যে এই স্থানে তিনি এক রাত কাটিয়ে ফেলেছিলেন। মলদোভার গোপন কিন্তু বিস্ময়কর গর্ব হল এর ভূগর্ভস্থ ওয়াইন সাম্রাজ্য মিলিস্তিমিচি। প্রথম শুনলে মনে হবে এ যেন কোনো রূপকথা, কিন্তু না, বাস্তবে এই ওয়াইন সেলারটি দৈর্ঘ্য প্রায় 200 কিলোমিটার। এটা এতটাই বিশাল যে এর ভেতরে বাইক বা ছোটো গাড়ি চালিয়ে ঘোরা লাগে। এই বিশাল ভাণ্ডারে সংরক্ষিত আছে প্রায় 20 লাখ ওয়াইনের বোতল। ইউনেস্কো একে বিশ্বের অন্যতম বড় ও গুরুত্বপূর্ণ ওয়াইন সংগ্রহশালা স্বীকৃতি দিয়েছে।
এছাড়াও অর্থনৈতিক দুর্বলতার পাশাপাশি মলদোভার আরেকটি বড় সমস্যা হলো রাজনৈতিক অস্থিরতা। স্বাধীনতার পর থেকেই এদেশ কখনো পুরোপুরি স্থিতিশীল হতে পারেনি। সবচেয়ে বড় ধাক্কা আসে 2014 সালে, যা ইতিহাসে মলদোভা ব্যাংক কেলেঙ্কারি নামে পরিচিত। মাত্র কয়েক মাসের মধ্যেই দেশের তিনটি ব্যাংক থেকে উধাও হয়ে যায় $1 বিলিয়ন। এই অঙ্ক মলদোভার জন্য ছিল অচেতনীয়, কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এর বিচার এখনও হয়নি। মলদোভা শিক্ষা, সংস্কৃতি এবং প্রযুক্তিতে উন্নতির চেষ্টা করছে। পরিবারের প্রতি এখানকার মানুষের ভালোবাসা অত্যন্ত গভীর। শহরের বাহিরে বা গ্রামেগঞ্জে এখনও যৌথ পরিবারের চল রয়েছে। পরিবারের সব সদস্য মিলে একসঙ্গে থাকা, কাজ করা এবং উৎসব পালন করাই যেন জীবনের স্বাভাবিক রুটিন। জেনে অবাক হবেন, সাধারণত দেশটির মেয়েরা নিজেদের দেশের বাহিরে বিবাহ করতে চায়, আর তাই দেশটির নাম গুগলে সার্চ দিলে তাদের ম্যাট্রিমনি ওয়েবসাইট আপনার সামনে আসবে। মলদোভা শুধু একটি দেশ নয়, এটি একটি জীবন্ত জাদুঘর, যেখানে সোভিয়েত অতীতের ছায়া, ইউরোপীয় স্বপ্নের ঝলক আর কৃষিনির্ভর গ্রামীণ জীবনের সরলতা একসাথে মিশে আছে এক অনন্য রূপে।